আমার হাতে এই মুহূর্তে যে সাপ্তাহিক বর্তমানটি দেখছো, এখানে তার তারিখ ফেলা আছে সাতাশে ডিসেম্বর, কিন্তু এই পত্রিকাটি আমি পেয়েছি পঁচিশে ডিসেম্বর, বড়দিনের দিন। তো এই পত্রিকাতে কি কি রয়েছে চলো একবার দেখা যাক।
নতুন বছর কেমন যাবে সেই প্রচ্ছদ কাহিনী নিয়ে এবারের সাপ্তাহিক বর্তমান, সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশের সাপ্তাহিক বর্তমান। এবং দু হাজার ছাব্বিশ নতুন বছর আসার আগে তোমার জন্য রয়েছে কিছু উপহার। দেখো, প্রচ্ছদ নিবন্ধে রয়েছে যে নতুন বছর কেমন যাবে সেই নিয়ে লিখছেন ভাস্কর বন্দ্যোপাধ্যায়, শ্যামল বিশ্বাস, শ্রী বশিষ্ঠ, সুনীতি বন্দ্যোপাধ্যায়। এবং রয়েছে ধারাবাহিক, সমৃদ্ধ দত্তের একটি ধারাবাহিক। আর যে ধারাবাহিকটি এই যে বিদ্রোহী রাজা তাপস রায়ের, এই ধারাবাহিকটি শুরু হয়েছে সম্প্রতি। এখানে রয়েছে গল্পের খোঁজে জেলায় জেলায় একটি গল্প, রয়েছে বিশেষ রচনা, খেলা, ভ্রমণ, সিনেমা, টিভি, নিয়মিত বিভাগ যা থাকে সেই সব কিছু। প্রচ্ছদ নিবন্ধের প্রথম পাতা, প্রচ্ছদ নিবন্ধের দ্বিতীয় পাতা, এখানে প্রচ্ছদ নিবন্ধের তৃতীয় পাতা, দেশ, বিশ্ব ও পরিস্থিতি নিয়ে প্রচ্ছদ নিবন্ধ চার। এখানে দেখছি পারমিতা বসুর লেখা একটি ভ্রমণ নিবন্ধ মাসাই মারার জঙ্গলে। দেখছো প্রথম ধারাবাহিক সমৃদ্ধ দত্তের ঐতিহাসিক হত্যা রহস্য পর্ব বাহান্ন। এবারের গল্পের খোঁজে জেলায় জেলায় এই বিভাগে আছে শুভ্রদীপ চৌধুরীর লেখা পরবাসু এবং মাগুরশাল, দক্ষিণ দিনাজপুরের গল্প এটি। পর্ব চার নিয়ে বিদ্রোহী রাজা তাপস রায়ের দ্বিতীয় ধারাবাহিক। সাপ্তাহিক বর্তমানে শুরু হতে চলেছে the conspiracy নামক এই নতুন ধারাবাহিকটি, দীপচক্রের লেখা।
তো দেখে নিলে যে কি কি রয়েছে এবারে সাপ্তাহিক বর্তমান। তোমার তোমরা বুঝেই গেছো যে একটি গল্প আছে এবারে সাপ্তাহিক বর্তমানে, আর সেই গল্পটি আছে গল্পের খোঁজে জেলায় জেলায় বিভাগ থেকে। যারা এই প্রথম দেখছো গল্পের খোঁজে জেলায় জেলায় বিভাগের এই গল্প, মানে এই ভিডিও, তাদেরকে বলে রাখি যে ডিসক্রিপশনে একটা প্লেলিস্ট করা আছে তোমাদের জন্য, সেখানে গিয়ে তোমরা কিন্তু আগের যে গল্পগুলো এই প্রতিযোগিতায় বেরিয়েছে সেই গল্পগুলো নিয়ে আমি কথা বলেছি, তোমরা চেক করে নিতে পারো। তো এবারের যে গল্প তা হলো দক্ষিণ দিনাজপুরের পরবাসু এবং মাগুরশাল, লিখছেন শুভ্রদীপ চৌধুরী। এখানে আমাদের যে প্রধান চরিত্র এই গল্পের তা হলো পরবাসু। পরবাসু চাইছে যে মাগুরশাল জাতের যে ধান তা এখন আর কেউ চাষ করছে না, নতুন প্রজন্মের চাষিরা সেই সব ধান চাষ করছে যে ধানগুলো খুব তাড়াতাড়ি ফলন দেয় এবং যাতে তাদের লাভ হয়, চাষিদের লাভ হয়। কিন্তু মাগুরশাল প্রকৃতির দেওয়া এক ধরনের ধানের বীজ বা ধান, যা যদি চাষ করা হয় তাহলে তাতে কীটনাশকের পরিমাণ কম লাগে এবং তা খেতেও মিষ্টি। তো আমাদের পরবাসু সেই সংগ্রামে রয়েছে, যেখানে কেউ চাষ করছে না এই মাগুরশাল, সেখানে পরবাসু চাষ করতে চায় এবং সে রীতিমতো বিদ্রোহ ঘোষণা করে দিয়েছে। তার সন্তান, তার পরিবার, তার প্রতিবেশী কেউই তাকে সাপোর্ট করছে না, তাকে সমর্থন করছে না, কিন্তু পরবাসু এক গুয়ে হয়ে লেগে আছে যে সে কিন্তু এই মাগুরশাল চাষ করবেই। যখন সে একেবারেই হতাশ, কাউকেই যখন সে পাচ্ছে না, তখন দুর্বা দাস এক সময় এই দুর্বার সঙ্গে পরবাসুর একটা সম্পর্ক ছিল। কি সম্পর্ক সেটা তোমাকে জানতে হবে এই গল্পটি পড়ে। কিন্তু দুর্বা পরবাসুর জীবনে আসে আসে কনফিডেন্স দিতে, আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় দিতে। এবং পরবাসুকে দুর্বা বলে যে দুর্বার জীবনের কাহিনী, এবং সেই দুর্বার জীবনের কাহিনী শুনে পরবাসু বুঝতে পারে যে পরবাসুকে এবার কি করতে হবে। আর পরবাসু কি করে? শেষের দিকে পরবাসু কিন্তু এমন কিছু করে যা সবাইকে চমকে দেয়। পরবাসু হয়ে যায় একদম প্রত্যেক মানুষের জীবনের কেন্দ্রবিন্দু। মানে বলা যায় বলা যায় যে পরবাসুর যে গ্রাম, সেই গ্রামে পরবাসু হয়ে যায় একটা ছোটোখাটো হিরো। তো তোমাদেরকে জানতে হবে যে কিভাবে পরবাসু, যাকে একটা সময় সবাই তাচ্ছিল্য করছিল, সেই পরবাসু কি করে সবার মধ্যমণি হয়ে যায় এবং কিভাবে পরবাসু তার সেই মাগুর শাল যে ধানের বীজ তা কিভাবে চাষ করতে শুরু করে, সেই সবটা জানার জন্য তোমাকে পড়তে হবে এই যে গল্পটি, শুভ্রদীপ চৌধুরীর লেখা পরবাসু এবং মাগুরশাল। তুমি যদি ইতিমধ্যে এই গল্পটি পড়ে থাকো তাহলে প্লিজ কমেন্ট সেকশনে জানাও জানাও যে তোমার গল্পটি পড়ে কেমন লেগেছে। সাপ্তাহিক বর্তমানের পর এবার আনন্দমেলা। আনন্দমেলা বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের আনন্দমেলা। ইতিমধ্যে তোমাদেরকে এই আনন্দমেলার কন্টেন্ট লিস্ট আমি দেখিয়ে দিয়েছি এবং তা জানার জন্যে বা সেটা দেখার জন্যে, সেই ভিডিও দেখার জন্যে তোমরা এখানে ক্লিক করে দেখতে পারো বা ডিসক্রিপশনে গিয়ে তোমরা ওই ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবে। তো বলে নেই যে বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে ফেলুদা স্পেশাল, ফেলুদা ষাট, তো এখানে একটি মাত্র গল্প আছে এবার, আর সমগ্র পত্রিকাটি জুড়ে রয়েছে ফেলুদাকে নিয়ে লেখা প্রচ্ছদ কাহিনী এবং খুব ইন্টারেস্টিং কিছু প্রচ্ছদ কাহিনী রয়েছে। এই সংখ্যাটি কিন্তু তোমার সংগ্রহে থাকা উচিত। আচ্ছা, যে গল্পটি একটিমাত্র গল্প আছে সেই গল্পে ফেরা যাক। তো এই হচ্ছে গল্পটি, চালতা গাছে চুলোচুলি, রাজর্ষি বসু অধিকারীর লেখা এই যে গল্পটি, এটি একটি আদর্শ গল্প ছোট ছোট বাচ্চাদের জন্য, যারা তোমার পরিবারে রয়েছে তাদের হাতে এই গল্পটা তুলে দাও, তারা খুব মজা পাবে। তার কারণ এই গল্পটি হচ্ছে ভূতেদের সভ্য হয়ে ওঠার একটা গল্প। তো আমাদের যে ভূতের সর্দার এখানে দেখতে পাচ্ছ, ইনিই বোধহয় সেই সর্দার যিনি হচ্ছেন চ্যাং। এখন চ্যাং চায় যে ভূতেরা মাথা উঁচু করে বাঁচুক, মানে তারা একটা কোর্সের মধ্যে দিয়ে যাক, তারা এটা শিখুক যে কিভাবে ভূতেদের আচরণ করা উচিত। চ্যাং যখন ভূত ছিল না, মানুষ রূপে ছিল, তখন তার মধ্যে অনেক ডিসিপ্লিন ছিল। এবার সে যখন মারা যায়, মারা গিয়ে যখন সে ভূত হয়, তখনও সে ডিসিপ্লিন ওই ব্যাপারগুলো ছাড়তে পারেনি। তো সে চায় তার যে চালাচামুন্ডাগুলো রয়েছে বা তার সঙ্গে যারা রয়েছে সেই ভূতের যে পরিবার, তারাও একটু পড়াশোনার মধ্যে দিয়ে যাক, তারাও শিখুক কীভাবে ভদ্রভাবে সভ্যভাবে আচরণ করতে হয়। কারণ চ্যাং দেখে যে এই ভূতরা গিয়ে এর ঘাড় মটকে দিচ্ছে, ওকে একটু ভয় পাইয়ে দিচ্ছে, এগুলো চ্যাংয়ের পছন্দ হচ্ছে না। সেই নিয়ে দুপাতার একটা গল্প, খুব মিষ্টি একটা গল্প, অসাধারণ একটি গল্প। কিন্তু শেষে গিয়ে চ্যাংয়ের হয় বিপদ, কারণ চ্যাংয়ের যে স্ত্রী, যে চ্যাং জানতো সে এখনও মরেনি, কিন্তু হঠাৎ করে তার দেখা চ্যাং পেয়ে যায়। তো কিভাবে সেই দেখা পায় সেই সবটা তোমাকে জানতে পড়তে হবে চালতা গাছে চুলোচুলি, রাজশ্রী বসু অধিকারীর লেখা মিষ্টি একটি ভূতের গল্প। তো এই ছিল আনন্দমেলা বিশে ডিসেম্বর থেকে একটি গল্প। আর শেয়ার করলাম সাপ্তাহিক বর্তমান থেকে সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশে যে সাপ্তাহিক বর্তমান বেরিয়েছে তার থেকে যে গল্পের খোঁজে জেলায় জেলায় বিভাগে যে গল্পটি ছিল সেই গল্পটি। তোমরা জানাও যে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে করো লাইক, চ্যানেলকে করো সাবস্ক্রাইব। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। Till then you take care and thank you so much for watching this video. Bye.